আমি মনে করি, আমি আগেও বলেছি, গতকালকেও আমার সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস, সব কথার উত্তর যে সবার কথা উত্তর দেয়, তাদের এর উপরে কেউ কথা বললে আমরা কথা বলতে পারি। তো বিষয়টা হলো, ব্রিটিশ সোসাইটি, তো ব্রিটেন একটি ডেমোক্রেটিক কান্ট্রি, এখানে সভ্য মানুষরা বসবাস করে। তো আমরা এমন কোনো কথা বলবো না, এমন কোনো কাজ করব না যে অসভ্য হিসাবে মানুষ আমাদেরকে গণ্য করে। তো আমি সবাইকে আহ্বান জানাবো যে বিহেভ ইয়োরসেলফ, যে এই শহীদ মিনার এই কমিউনিটির জন্য ভাষা শহীদদের শ্রদ্ধার জায়গা, এখানে শ্রদ্ধাঞ্জলি আমরা সবাই জানাবো। সবাইকে আমরা, যারা আমাদেরকে বাধা দেওয়ার কথা বলেছে তাদেরকেও আমরা ওয়েলকাম জানাই, তারা যাতে এসে শহীদ মিনারে তারা পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এবং সর্বস্তরের মানুষ, আমরা কোনো শহীদ মিনার নিয়ে কোনো রাজনীতি করতে চাই না, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে চাই। এখানে কমিউনিটির সবাই আসবে, তবে কেউ চোখ রাঙানি দিলে আওয়ামী লীগ ইনশাল্লাহ, আওয়ামী লীগের নেতাকর্মীরা ভয় পাবে না, সবাই যাবে, সবার সাথে দেখা হবে। জয় বাংলা।
21শে ফেব্রুয়ারি হচ্ছে আমাদের সকল বাঙালিদের একটি শহীদদের প্রতি স্মরণের একটি দিন, শহীদ দিবস। এবং এই শহীদ দিবস নিয়ে রাজনীতি করার কোনো কিছু আছে বলে আমি মনে করি না। কারণ আমরা যখন গভর্নমেন্ট ছিল আমাদের আওয়ামী লীগের, আমরা কিন্তু কোনোদিনও বলি নাই যে বিএনপির কোনো সরকার বা বিএনপির লোকজন শহীদ মিনারে আসতে পারবে না। আর ইউকের মতো জায়গায়, ইউকে হচ্ছে এটা ব্রিটিশদের একটি কান্ট্রি, আমরা সবাই সমান অধিকার নিয়ে এখানে থাকছি। সেক্ষেত্রে এখানে কারো বলা উচিত নয় যে শহীদ মিনারে আওয়ামী লীগের লোকজন আসতে পারবে না।
আমরা দেখেছেন, আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগ ইতিমধ্যে বলেছে আমরা শহীদ মিনারে যাব এবং আমরা যেখানে যে অবস্থায় আমরা সব সময় গিয়েছি, এখনও যাব ইনশাল্লাহ। আপনারা সবাই দেখবেন, এখানে প্রতিহত করার মতো না। এখানে আমরা সবাই, আমরা সিভিলাইজ কান্ট্রিতে থাকি, আমরা সবাই মিলেমিশে এই শহীদ মিনার কিন্তু শহীদের রক্তে দিয়ে গর্বিত হতে, এই জন্য আমরা সবাই যাব এবং প্রবাসী বাঙালিরা সবাই আসবেন শহীদ মিনারে। জয় বাংলা।
21শে ফেব্রুয়ারি আলতাফ আলী পার্কে যুক্তরাজ্য আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সকল সংগঠন যথাসময় আমরা 12টা 1 মিনিটের সময় আমরা ফুলের তোড়া দিব এবং কেউ যদি এতে ভিন্ন মত পোষণ করে, আমরা একটি কথা বলতে চাই, এইটা স্বাধীনতার চেতনা, যেই ছাত্রলীগ নেতৃত্ব যে ভাষা আন্দোলন করেছে আওয়ামী লীগের নেতৃত্বে 1951 সালের 21শে ফেব্রুয়ারি। অতএব যারাই যা কিছু বলুক, এগুলা কিছু আসে যায় না, তাদের বক্তব্য, তারা যা ইচ্ছা তা করতে পারে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। আমরা ছাত্রলীগ, আওয়ামী লীগ প্রত্যেক জঙ্গিদের প্রতিহত করেই আমরা বাংলাদেশ স্বাধীন করেছি, অতএব এদের কথায় কিছু আসে যায় না।